হঠাৎ করেই বন্ধুদের সাথে ঠিক হলো, আজ বাইক নিয়ে বের হব। গন্তব্য সিলেটের মনোরম লালাখাল। দুপুর 2টার দিকে জাফলং রোড ধরে আমাদের যাত্রা শুরু। আমার বন্ধু কামরুল ছিল বাইক রাইডার, আর ক্যামেরাম্যানের দায়িত্বে ছিলাম আমি নিজে, জুয়েল। আমাদের সাথে আরও বাইক রাইডার রয়েছেন bike rider Nasir, bike rider Imran, bike rider Nadim, bike rider উজ্জ্বল। আমরা সবাই হচ্ছি বাইক রাইডার।
লালাখাল যাইমু গো সোনার চান, সবুজ নীল জলে ভাসে প্রাণ, পরীর দেশে নীল আকাশে বন্ধুত্বের গল্প থাকবে গান। লালাখাল যাইমু গো সোনার চান, সবুজ নীল জলে ভাসে প্রাণ, পরীর দেশে নীল আকাশে বন্ধুত্বের গল্প থাকবে গান। সিলেট লালাখাল সব দিকে সেরা, বন্ধু মহল মিলে গাইব গান, হাসির ঝর্ণা বয়ে যাবে ঘেরা, জুয়েল কামরুল নাসির। লালাখাল যাইমু গো। ঢাকার সৌন্দর্যের রূপ সিলেট লালাখাল, সব দিকে সেরা, বন্ধু মহল মিলে গাইব গান, হাসির ঝর্ণা বয়ে যাবে ঘেরা। জুয়েল কামরুল নাসির ভাই, উজ্জ্বল ইমরান সাথে সবাই বাইক।
যাত্রাপথ। লালাখালের রাস্তাটা মোটামুটি ভালো, তবে কিছু জায়গায় ইটসোলিং রয়েছে। বাজারে পৌঁছানোর পরেই চোখে পড়ল অপরূপ সৌন্দর্য। লালাখাল বাজারে প্রচুর ট্রলার আর মাঝি পাওয়া যায়। কেউ 800 টাকা বলছে, কেউ 1000 টাকা। আমরা অবশ্য তেমন দরকষাকষি করিনি।
লালাখাল যাইমু গো সোনার চান।
তো বর্তমানে আমরা সিলেট লালাখাল আইছি, অবশ্যই অবস্থান করছি, কিন্তু এনো একটা লালাখাল যে জায়গা আছে, অবশ্যই এনো পর্যটক আছে, ওগুলা কিন্তু আমরা দেখবো।
স্বপ্ন ছুঁয়ে ছুটবো প্রাণ, লালাখাল যাইমু গো সোনার চান, সবুজ নীল জলে ভাসে প্রাণ।
বাইকগুলো নিরাপদে রাখতে মাঝিদের হাতে তুলে দিলাম, প্রতি বাইকে 20 টাকা করে পার্কিং ফি। এরপর শুরু হলো আসল ভ্রমণ, ট্রলারে লালাখাল জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা।
আর ওটা জিনিস কিতা যে আমরা প্রথমে বাইক লইয়া যেন আইছি লালাখাল, মানে যে যে মেইন পয়েন্টটাত আইছি, কিন্তু বাজারো আওয়ার পরে আমরার নৌকার যে ভাইয়াইন আছইন, তাইন তাইন উঠিয়া কইরা যে আরেকটা পর্যটক আছে ও সাইডে, ও সাইডে পর্যটক অন্য। কিন্তু তাইন তাইন ইনতাকি কইরা উঠিয়া যে ইনো গাড়ি লইয়া আওয়া যাইতো নায়, চেক আছে। আবার তাইন তাইন আমরার লগে অনো নাওর ফুরাইরা লালাখাল জিরো পয়েন্ট যাওয়ার লাগি, তাইন তাইন আমরার লগে ফুরাইরা 800 টেকা, 900 টেকা, 1000 টেকা দাম দর কররা। তো কথা অইছে গিয়া পাইলা, ইবায়দি আমরারে আইবারও দিরা না, কেনে ইবায়দিও আমরার যে ভাইয়াইন আছইন, তাইন তাইনর নাও আছে, তান তানর লগে ফুরাইয়া এখন দেখা যায় 400 টেকায় যাওয়া যার জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট যাওয়া যার। তো হিনো আমরারে কিতার লাগি ই ব্যাগেটটা দিলা? তো অবশ্যই আপনারার লগে একটা অইতো পারে, আপনারা ফলো রাখবা। কোনো আইবাইয়ে লইয়া যাইবা আমরারে লালাখাল জিরো পয়েন্ট। কোন জায়গা? জিরো পয়েন্ট এবং চা বাগান লইয়া যাইবা। অবশ্যই আমরারে দেখাইয়া লইয়া আইবা। লালাখালর জিরো পয়েন্ট সারাই সাইড পর্যটক। অবশ্যই ভাইর নাম কিতা? বাড়ি ও জায়গা। ধন্যবাদ, আমরারে লইয়া চলউক্কা।
শেষে এক মাঝির সাথে 500 টাকায় চুক্তি হলো। প্রিয় বন্ধুরা, যদি কখনো সিলেট ভ্রমণের পরিকল্পনা করেন, তবে লালাখাল ঘুরে আসা অবশ্যই উচিত। বিশ্বাস করুন, এর সৌন্দর্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
এখন বর্তমানে আমরা নাও উঠলাম, আমরা ইঞ্জিন নৌকা একটা পাইছি জিরো পয়েন্ট যাওয়ার লাগি। অবশ্যই আপনারা
লালাখালের রূপ। ট্রলারে উঠেই অবাক হয়ে গেলাম। নীলাভ পানি, চারপাশের পাহাড় আর সবুজের সমারোহ, অসাধারণ এক দৃশ্য।
সিলেটের গান, তোর সৌন্দর্যে মুগ্ধ আমার। লালাখাল, লালাখাল, নীল জলে ঢেউ, সবুজ পাহাড়ে মেঘ নামে হাওর বুকে খেল। স্বপ্ন ভরা নদী তুই সিলেটের গান, তোর সৌন্দর্যে মুগ্ধ আমার প্রাণ। লালাখাল, লালাখাল, নীল জলের ঢেউ, সবুজ পাহাড়ে মেঘ নামে হাওর বুকে খেল।
কিতা বে? ওগুতারে আনো রে বা। ওগুতারে আনো। ইয়াল্লা, ইয়াল্লা। তো বর্তমানে আমরা এই মুহূর্তে আইছি লালাখাল চা বাগানো। অবশ্যই আপনারারে দেখাইরাম লালাখাল চা বাগান। আসলে ঝর্ণা নি? তো আসলে ঝর্ণাটা দেখিলাউক্কা, ঝর্ণা, মায়াবী ঝর্ণা আছে, অবশ্যই দেখতা পাররা আমরা সবে দেখি।
মায়াবী ঝর্ণা।
ও মাই গড, এগু দেখা যায় বাঁশর মায়াবী ঝর্ণা, অস্থির কিন্তু।
অস্থির কিন্তু মায়াবী ঝর্ণা। বা আসলে আমরার দাদায় দেখলাম চা তৈরি করা। দাদা, কেমন আছেন? ভালো আছেন?
খুব ভালো ভাই।
কি অবস্থা?
খুব ভালো অবস্থা।
এদিকে আসেন, এদিকে, জি, এদিকে। তো কথা হচ্ছে, এইটা হচ্ছে, জায়গাটার নাম কি?
বলেন। Zero point, Lalakhal zero point.
Lalakhal zero point.
নীল আকাশের নিচে।
নীল আকাশের নিচে।
এই স্পটের নাম নীল আকাশ।
তো আপনি এই জায়গায় চা তৈরি করেন?
জি, জি, জি।
মানে চা বাগানের পাশেই চা?
জি, চা বাগানের পাশেই চা।
চা। অসাধারণ, অস্থির, খুব ভালো লাগছে।
ধন্যবাদ, আবার আসবেন।
অবশ্যই। তো আপনারা দেখতা পাররা, আমরার এক দাদা, দাদার নাম কি?
হরি।
হরি। জি। দাদার নাম হরি। লালাখাল জিরো পয়েন্ট চা বাগানের পাশেই চার একটা হোস্টেল, হরি দাদার। অবশ্যই আপনারা খাইবা, খুব ভালো হইব, ভালো হইব।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। অবশ্যই। আমরার লাগি ফ্রি আছে নি দাদা?
হ্যাঁ, ফ্রি আছে।
হ্যাঁ?
ফ্রি আছে।
ওকে।
প্রথম গন্তব্য ছিল জিরো পয়েন্ট ও চা বাগান। চা বাগানে গিয়ে আমরা সবাই ছবি তুললাম, সেলফি নিলাম। সেখানকার সৌন্দর্য চোখে দেখলেও বিশ্বাস করা কঠিন।
আসলে তারা দৃশ্য দেখতা পাররা, অস্থির কিন্তু, খুব একটা সুন্দর চা বাগান। ও সাইড দেখাই, দেখাই, ওই দেখো। এই সাইডে পাহাড় আছে, উপরেদি চা বাগানের পাহাড়। তো লালাখালর দৃশ্যটা কিন্তু আসলেও বাস্তবে আমরা শুনছি খুব সুন্দর, আইয়াও দেখা বাস্তবে খুব একটা সুন্দর ভিউ আছে লালাখালর চা বাগানও। অবশ্যই জিরো পয়েন্ট আমরা যাইমু, চা বাগানটা আমরা একটু বেড়াই যাই, আপনার সাথে থাকুন।
তোর সৌন্দর্যে মুগ্ধ আমার প্রাণ। চা বাগানের পথে পথে পাখির ডাকে ভোর, নীল পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলে স্রোত। সূর্যের আলো ঝরে পড়ে জলের আয়নায়, লালাখালের রূপ দেখে মন হারিয়ে যায়। লালাখাল, লালাখাল, নীল জলে ঢেউ সবুজ পাহাড়ে, মেঘ নামে হাওর বুকে খেল। স্বপ্ন ভরা নদী তুই সিলেটের গান, তোর সৌন্দর্যে মুগ্ধ আমার প্রাণ। পাহাড়ি বাতাসে ভেসে আসে।
এরপর গেলাম এক স্থানীয় চাওয়ালার কাছে। সবাই মিলে খেলাম গরম ধোঁয়া ওঠা লালাখালর রং চা। স্বাদটা এখনো মুখে লেগে আছে।
আছে স্বচ্ছ নদী তলে লালাখালের রূপ কথা গাইব সারা জীবন জুড়ে।
কথা হইছে, আমরা চা বাগানো ঘুরানি শেষ, আসলে বেড়াইলিছি, খুব একটা ভালা লাগছে। আর এখন কি আমরা যাইতাম কি জিরো পয়েন্ট, আসলে দেখি এই জিরো পয়েন্টটা সবাই লগে থাকউক্কা।
তোর সৌন্দর্যে মুগ্ধ আমার প্রাণ। লালাখাল, লালাখাল, নীল জলে ঢেউ, সবুজ পাহাড়ে।
ওই যে জিরো পয়েন্ট আইছি, কিন্তু জিরো পয়েন্ট আইয়া এমন বৃষ্টি আরম্ভ হইছে, এখন ইনো জিরো পয়েন্ট যাওয়ার মতো অবস্থা নাই। এখন নাও থাকি নামতে হইব, নামিয়া কিন্তু আমরা জিরো পয়েন্ট যাইতে হইব। আর বিকাল টাইম প্রায় 5টা হয়ে গেছে। আসলে বৃষ্টি টিষ্টি মানতাম নাই, দিতাম কি যেতাম বাটু। ইয়াল্লা, লা, লা, লা।
ও, স্বপ্ন ভরা নদী তুই সিলেটের গান, তোর সৌন্দর্যে মুগ্ধ।
ওয়েলকাম। কথা হইছে, আমরা আইছি কিন্তু লালাখাল জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট তো অবশ্যই দেখতা পাররা, ইপাশ ইন্ডিয়া আর ইপাশ বাংলাদেশ।
স্বপ্ন ভরা নদী তুই সিলেটের গান, তোর সৌন্দর্যে মুগ্ধ আমার প্রাণ।
বৃষ্টি ভেজা লালাখাল। সময়ের অভাবে বেশিক্ষণ থাকা হলো না। ট্রলারে ফেরার পথে আচমকা নেমে এলো প্রবল বৃষ্টি। বৃষ্টি ভিজে নদীর মাঝখানে দাঁড়িয়ে থাকা সত্যিই এক অদ্ভুত অভিজ্ঞতা। একপাশে ভারতের সীমান্ত, আরেক পাশে পাহাড়ে বৃষ্টি আর সূর্যের খেলা, যা মনে রাখার মতো।
আমার প্রাণ। চা বাগানের পথে পথে পাখির ডাকে ভোর, নীল পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলে স্রোত। সূর্যের আলো ঝরে পড়ে জলের
বৃষ্টিতে ক্যামেরা ভিজে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে ঘাটে ফিরলাম। মাঝিকে ভাড়া বুঝিয়ে দিলাম, বাইকগুলো হাতে নিলাম আর ফেরার পথ ধরলাম। ভ্রমণের অনুভূতি।
জিরো পয়েন্ট গেছি, যাওয়ার পরে দেখছইন তো বৃষ্টি ভিজিয়া কিন্তু আইছি নাওয়ে সারাটা পথ। আসলে এদিকে আর ঘুরানি হইছে না, কেননা বৃষ্টির কারণে। অবশ্যই আমরা রওনা দিলাইরাম বাড়ির উদ্দেশ্যে। সব ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
পাহাড়ি বাতাসে ভেসে আসে বন ফুলের গন্ধ, নৌকায় ভেসে দেখি আমি প্রকৃতির আনন্দ। নীলিমা রং মিশে আছে স্বচ্ছ নদীর তলে, লালাখালের রূপকথা গাইব সারা জীবন জুড়ে। লালাখাল, লালাখাল, হৃদয়ের সাথী, তোর বুকের জলে দেখি স্বপ্নের নৌকা ভাসি। বাংলার বুকে রত্ন তুই অমূল্য।